চিতই পিঠা বানাতে আমি অনেক বেশি এনজয় করি, কিন্তু আজকে আমি কিন্তু হাতটা পুড়ে ফেলেছিলাম, অনেক বেশি আসলে কষ্ট পেয়েছি হাত পুড়ে। যাই হোক, এই যে দেখুন কত সুন্দর করে আমি চিতই পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। আমার যত বানাচ্ছি তত বানাতে ইচ্ছে হচ্ছে। যাই হোক, তাহলে চলুন রেসিপিটা দেখে নিই কীভাবে আজকে এই পিঠাটা আমি বানিয়েছি। আমার হাজব্যান্ড অনেক বেশি পছন্দ করে এই পিঠাটা খেতে। প্রথমে আমি হচ্ছে দুই কাপ চালের গুঁড়া নিয়ে নিয়েছি। এটা আমার মা দিয়েছিল, আমাদের বাবার জমির চালের গুঁড়া, ওখান থেকে নিয়েছি একদম ফ্রেশ চালের গুঁড়া দুই কাপ। এখন কুসুম গরম পানির চেয়ে একটু গরম আড়াই কাপ পানি দিয়ে দিব। এখানে লবণ পরিমাণ মতো দিয়েছি। এটা কিন্তু কুসুম গরম পানির থেকে একটু গরম হবে। দুই কাপ চালের গুঁড়ার জন্য প্রায় আড়াই কাপের মতো পানি আমি এখানে অ্যাড করব অল্প অল্প দিয়ে। প্রথমে এইভাবে করে খুব ভালো করে আমি হ্যান্ড উইস্ক দিয়ে মিক্স মিক্স করে নিব। খুব ভালো করে মিক্স করতে হবে, কিছু সময় এইভাবে নাড়তে হবে। এই যে পানি যে দেখা যায় যে অনেক সময় একটু কম লাগে অনেক চালের গুঁড়াতে, অনেক চালের গুঁড়াতে একটু বেশি লাগে। থিকনেসটা ঠিক রাখতে হবে আর কি। যাই হোক, এভাবে পানিটা দিয়ে দিয়ে আমি আস্তে আস্তে এটা মিক্স করে তারপরে হচ্ছে আমি এটা ব্লেন্ড করে নেব।
হুম।
এই যে এই পর্যায়ে রেখেছি। এখন ব্লেন্ডারে জাগে নিয়ে এটা আমি ব্লেন্ড করে তারপর আপনাদেরকে দেখাবো এটার কনসিস্টেন্সিটা কেমন হবে।
ব্লেন্ডার
ব্লেন্ড করে আনবো। তারপর হচ্ছে যে আমি একটা ব্লেন্ডারের জাগে নিয়ে নিচ্ছি সবগুলো উপকরণ। এখানে আর কোনো পানি অ্যাড করব না, কারণ হচ্ছে ব্লেন্ড করার পরে এটা আরও একটু নরম মানে পাতলা হয়ে যাবে, একটু পান পান এই যে পাতলা হয়ে গিয়েছে। এরপরেও যদি একটু পানি প্রয়োজন হয় দিয়ে নিতে পারবেন, সমস্যা নেই। খুব বেশি ঘন হলেও কিন্তু আবার হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। এই চিতই পিঠার ব্যাটারটার কনসিস্টেন্সি দেখুন, এই এইরকমই হবে। আর একটু পানি দিতে পারবেন এখানে, সামান্য আর একটু পানি দেওয়া যাবে। আর আমি এখানে এক চা চামচ কিন্তু বেকিং পাউডার দিয়ে দিব, বেকিং পাউডারটাও দেবেন।
নারিকেল আছে কিন্তু।
আর হচ্ছে এক হাফ কাপের মতো আমি নারিকেল কোড়া দিয়েছি এখানে। এই যে বেকিং পাউডার, নারিকেল কোড়াটা হচ্ছে ডিপ ফ্রিজে ছিল তাই একটু শক্ত হয়ে আছে। আস্তে আস্তে নেড়ে এটা আমি মিক্স করে নেব। এরপরে চলে যাব এটা বানাতে। চুলায় হচ্ছে একটা লোহার কড়াই বসিয়ে দিয়েছিলাম। কড়াইটা হাই হিটে গরম করতে হবে। এরপরে একটুখানি সয়াবিন তেল দিয়ে আমি একটা টিস্যু দিয়ে এটা মুছতে যাব, কিন্তু টিস্যু দিয়ে মুছতে গিয়ে কিন্তু আমি আজকে অনেক বড় বিপদে পড়ে গিয়েছি, আমার হাত পুড়ে গিয়েছিল। দেখুন আমি টিস্যুটা কিন্তু ওভাবে ফেলে চলে গিয়েছি। আমি খুব বেশি মানে পুড়ে গিয়েছিলাম। যাই হোক, আপনাদেরকে রেসিপি দেখাতে গিয়ে আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর আমার রেসিপি ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে, যেহেতু অনেক কষ্ট করে আপনাদের জন্য রেসিপি আসলে করি। যাই হোক, এখন আমি টিস্যুটা এভাবে ফেলে আসলে চলে গিয়েছিলাম, আমার যেহেতু কষ্ট হচ্ছিল যার কারণে। এরপরে আবার এসে যে টিস্যুটা আমি তুলে নিয়েছি, তারপর হচ্ছে এটা এখন আমি চিতই পিঠার সেই ব্যাটারগুলা একটা একটা করে দিয়ে দিব। যতবার দিতে দেওয়া দিতে হবে ততবার কিন্তু এভাবে করে একটু নেড়ে চেড়ে দিতে হবে চিতই পিঠার ব্যাটারটা দেওয়ার সময় আর কি। আর না হয় নিচে দিয়ে বসে থাকবে ব্যাটারটা, উপরে পাতলা হয়ে যাবে, যার কারণে একটু নেড়ে তারপর হচ্ছে দিতে হবে।
মেডিটেক মানে।
আর প্রথম পিঠাটা একটু এবড়ো তেবড়ো হবে, পারফেক্ট হবে না, সমস্যা নেই, এরপর এগুলা কিন্তু ভালো হয়। যেহেতু আমি হাতটা পুড়ে গিয়েছি আসলে, যার কারণে আমার একটু সমস্যা হচ্ছে বেশি। যাই হোক, প্রথম পিঠাটা আমি তুলে নিচ্ছি।
কুড়ি ওয়েন্দে
এটা একটু দেখা যায় যে মাঝে মধ্যে একটু ঝামেলা হয়ে যায়, হয়তো বা কাঁচা থেকে যাবে, নয়তো বা নিচে দিয়ে পুড়ে যাবে, এরকম আর কি। যাই হোক, আর একটুখানি আমি এটা চুলায় জাল করে নিচ্ছি। এই যে হয়ে গিয়েছে এটা। প্রথমে একটু কাঁচা ছিল কিন্তু এরপরে আমি এই যে কিছু সময় রেখেছি, এরপরে হচ্ছে এটা রান্না হয়ে গিয়েছে। এখন এটা নামিয়ে নিয়ে তারপর হচ্ছে আর একটা দিয়ে দিব। আর হচ্ছে চিতই পিঠা কিন্তু সবসময় হাই হিটে বানাতে হয়, মোটামুটি অনেক বেশি হিট দিয়ে না বানালে চিতই পিঠা কিন্তু ফুলবে না, পারফেক্টলি হবে না আর কি। আর আমি এই যে মাটির উপরে একটা দেখলেন ঢাকনা দিয়ে দিয়েছি, মাটির ঢাকনা দিয়ে করলে কিন্তু চিতই পিঠা খুব সুন্দর হবে। এরপরে আমি অল্প অল্প করে পানি ছিটিয়ে দিচ্ছি আর কি উপর দিয়ে, হাতে একটু পানিও ছিটিয়ে দিবেন, তাহলে দেখবেন পিঠাগুলা খুব সহজে ফুলে যাবে। এই যে একটার পর একটা আমি খুব সুন্দর করে এভাবে করে বানিয়ে নিব আর আপনাদেরকে দেখাচ্ছি যে কেমন হচ্ছে। এই যে দেখুন কত পারফেক্টলি একদম সুন্দর করে পিঠাগুলো হয়ে গিয়েছে, ফুলেছেও খুব সুন্দর করে। আর এইভাবে করে একটু নেড়ে চেড়ে তারপর হচ্ছে দেবেন, দেখবেন প্রতিটা পিঠা খুব সুন্দর করে হবে। এই যে আমি একটা একটা করে বানাচ্ছি আর আপনাদেরকে দেখাচ্ছি। আসলে আমার কাছে খুব ভালো লাগে, বিশেষ করে চিতই পিঠা কিংবা ছিটরুটি এগুলো বানাতে, যদিও বা একটু কষ্ট, অনেক সময় এগুলো হতে চায় না, একটু ঝামেলা আছে। তারপরেও আমি মোটামুটি যেহেতু সবসময় চেষ্টা করি কিংবা ট্রাই করি বাসায়, যার কারণে হচ্ছে মোটামুটি আমার হাতে পিঠাটা হয়। যাই হোক, দেখুন কি সুন্দর করে মাশাআল্লাহ করে সবগুলা পিঠা হচ্ছে, একটা একটা করে উঠছে।
আর আমার যত পিঠাগুলো সুন্দর করে হচ্ছে ততই আমার বানার আপনাদেরকে ভিডিওটা দেখানোর আগ্রহ জাগছে আর কি, যার কারণে আমি সবগুলো পিঠা এভাবে করে দেখানোর ট্রাই করতেছি। আর আপনারাও এভাবে লোহার কড়াই পাওয়া যায় কিন্তু দোকানে এই ধরনের পিঠার লোহায় লোহার কড়াইগুলা। আর খুব বেশি বড় লোহার কড়াই নেবেন না পিঠার জন্য, চিতই পিঠার জন্য একটু মিডিয়াম সাইজের, আমি যে সাইজটা নিয়েছি ওরকম কড়াই নেবেন। তারপর হচ্ছে উপরে একটা মাটির ঢাকনা দেওয়ার ট্রাই করবেন, তাহলে কিন্তু ভালো হয় আর কি পিঠাগুলা। আর হচ্ছে এভাবে ঢাকনা দিয়ে একটু পানি উপর থেকে ছিটে দেবেন সবসময়, তাহলেও কিন্তু পিঠা খুব সুন্দর করে ফুলবে। এই যে দেখুন, যদিও বা একটু কাঁচাতে খেয়েও যায়, তাহলে আপনারা আবার ঢাকনাটা দিয়ে আর কিছু সময় রেখে দেবেন, দেখবেন যে পিঠা খুব সুন্দর করে হয়ে যাবে। আসলে এইভাবে করতে করতে আমি সবগুলো পিঠাই আপনাদের সামনে বানিয়ে নিলাম। আর এখানে আমি নারিকেল কুড়ানোটা দিয়েছি, আপনাদের থাকলে দেবেন, না থাকলে না দিলেও চলবে। আর যাদের পিঠা তো এমনিতে ফুলে ওরা বেকিং পাউডার না দিলেও চলবে। দেখুন আমি হাই হিটটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি কতটা হাই হিটে এটা পিঠাগুলো বানাচ্ছি। আর যদি আপনাদের পিঠা যদি ফুলে তাহলে বেকিং পাউডার না দিলেও চলবে, আর না ফুললে বেকিং পাউডার দেবেন, খুব সুন্দর করে দেখবেন পিঠাটা ফুলবে। আর বেকিং পাউডারটা দেবেন কিন্তু সবার পরে, জাস্ট বানানোর আগে করে। আর এই ব্যাটারটা বানিয়ে আপনারা আধা ঘন্টার মতো রেস্টে রেখে দিলে কিন্তু পিঠা আরও বেশি ভালো হবে। যাই হোক, এভাবে করে আমি সবগুলা বানাচ্ছি আর আপনাদের সাথে দেখাচ্ছি যে কেমন হচ্ছে আমার পিঠাগুলা। সবগুলা পিঠা বানিয়ে তারপর হচ্ছে আপনাদেরকে দেখাবো আমি। এই যে কি সুন্দর করে মাশাআল্লাহ করে সবগুলা পিঠা কিন্তু একটা একটা করে দিচ্ছি আর উঠছে সুন্দর করে। এই যে হাই হিটে দেখুন কতটা হাই হিট রেখেছি আমি, যার কারণে কিন্তু পিঠাগুলা সুন্দরভাবে উঠে এসেছে। সব পিঠা হয়ে গিয়েছে, এখন আপনাদেরকে দেখাচ্ছি আমি। আমি কিন্তু একদম গরম গরম এই পিঠাগুলো আপনাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি আর কি, আমার হাত লাগতেছে, তারপরেও যাই হোক নিচে দিয়েও দেখালাম আপনাদেরকে, একটুখানি ভেঙেও দেখাচ্ছি আজ এতটুকু।